আসসালামু আলাইকুম। আজকে আমি কিছু কথা বলবো আপনাদের সামনে, আশা করি সবাই ভিডিওটা একটু মনোযোগ সহকারে শুনবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লাঞ্ছিত হোক সেই ব্যক্তি। আমি আবারও বলছি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লাঞ্ছিত হোক সেই ব্যক্তি যার নিকট আমার আলোচনা করা হয় অথচ সে আমার উপর দুরূদ পাঠ করে না। এর জন্য আমাদের সকলেরই উচিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নাম শোনা মাত্রই তার উপর আমাদের দুরূদ পাঠ করতে হবে। সংক্ষিপ্ত দুরূদ আছে, আমি একটি বলবো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটা হচ্ছে একটি সংক্ষিপ্ত দুরূদ। আপনার ইচ্ছা মতো আপনি আরো দুরূদ পড়তে পারেন, আপনার যা মুখস্থ আছে আপনি সেই অনুযায়ী আমল করতে পারেন। দ্বিতীয় নম্বরে আমি বলবো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লাঞ্ছিত হোক সেই ব্যক্তি যে রমজান মাস পেল অথচ তার গোনা মাফ হওয়ার আগেই রমজান মাস বিদায় নিয়ে নিল। মানে আমি বোঝাতে চাচ্ছি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রমজান মাস যে পাবে তার ওই রমজান মাসেই গুনাহ মাফ করিয়ে নিতে হবে। যদি রমজান মাস চলে যায় গুনাহ মাফ হওয়ার আগেই, তাহলে সে লাঞ্ছিত। তৃতীয় নম্বরে বলবো আমি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লাঞ্ছিত হোক সেই ব্যক্তি যে তার বৃদ্ধ পিতা মাতাকে পেল অথচ সে জান্নাত কামাই করতে পারল না, মানে পিতামাতার কাছ থেকে জান্নাত আদায় করতে পারল না। মানে এখানে বলা হয়েছে পিতামাতার সেবা যত্ন করতে পারল না, তার আগেই তার পিতামাতা বিদায় নিল, তারা লাঞ্ছিত। আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর এই শিক্ষা আমাদের জীবনে আমাদের জীবনে মেনে চলতে হবে। যে তিনটি বিষয় নিয়ে আমি কথা বললাম, সেই তিনটির উপর আমাদের সকলকে একটু খেয়াল করে আমল করতে হবে, যেন আমরা কেউ লাঞ্ছিত না হই। আমরা যেন সকলেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সুন্নাহ মোতাবেক আমল করতে পারি এবং তার দেখানো পথে চলতে পারি। তো আমি আজকের মতো বিদায় নিচ্ছি। আপনাদের মাঝে কিছু কথা বললাম, কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। সবার কাছে দোয়া চাই, সবাই আমার জন্য দোয়া করবেন। এই রমজানে বেশি বেশি আপনার মা বাবা ভাই বোন সকলের জন্য দোয়া করবেন। আপনার ফ্যামিলিতে আত্মীয় স্বজন যারা ইন্তিকাল করে, ইনশাআল্লাহ সামনে আরো ভিডিও করার চেষ্টা করব, আপনাদের মাঝে আবারও নতুন কিছু নিয়ে হাজির হব। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।